নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটি আলমারি নিয়ে আসছি। একটা ভিডিওতে শুধু আলমারি থাকবে। প্রিমিয়াম একটা কোয়ালিটি, একদম উক কাঠের মালয়েশিয়ান এ গ্রেড দিয়ে করা। 6.2 হচ্ছে লেকার করা কালার, পিছনে 6 মিলি গর্জন, অনেকে দিত 4 মিলি, এখন আমরা 6 মিলি গর্জন দিই। কখনো টোকা লাগলে ভাঙবে না। গ্যারান্টি হচ্ছে 20 বছরের। দেখা এই কাঠটা কিন্তু শিলকুড়ি কাঠের ভাই।
যে আরেকটা আলমারি দেখেন, চমৎকার আরেকটা আলমারি, চমৎকার
হ্যাঁ জি, এটা বাইরের যে ফিনিশিংটা সেম, ভিতরের সেম ফিনিশিংটা।
সেম ফিনিশিং। খুবই পছন্দ হয়েছে এই আলমারিটার ডিজাইনটা, আপনারা একটু দেখেন।
জি, 6.2 লেকার করা কালার হচ্ছে এই আলমারিটা। এটা veneer, Canadian veneer A grade দিয়ে করা।
এই যে দেখেন।
আর এটাতে এখানে কম্বল রাখতে পারবে। এটার একটা আছে 3 পাল্লা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি উন্নত মানের ফার্নিচারের কালেকশন নিয়ে আপনাদের পছন্দের নিউ হোম ডেকোরে। আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটি আলমারি নিয়ে আসছি ছোট বড়ের মধ্যে। আজকে শুধু একটা ভিডিওতে শুধু আলমারি থাকবে এক ভিডিওতে।
একদম আলমারি যাদের দরকার আজকের ভিডিও দেখলেই পেয়ে যাবে ইনশাল্লাহ,
জি জি জি, এবং ওই ভিডিওতে ওই আলমারি অনুযায়ী সব পুরো বেডরুম সেট দেওয়া যাবে এক সম্পূর্ণ।
সম্পূর্ণ।
হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে দিলে প্রত্যেকটা ছবি অনুযায়ী আমরা তৈরি করে দিতে হবে পুরো বেডরুম সেট ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ।
আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংটা খুবই ভালো আলহামদুলিল্লাহ।
জি আমরা দেখাবো ভিউয়ার্স, আপনারা সাথে থাকবেন। ঠিকানাটা একটু জেনে নিতে যাচ্ছি ভাই।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার থেকেও যদি আসে, এটা হচ্ছে উত্তর আজমপুর, মানে হাউস বিল্ডিং আর আজমপুরের মাঝে মাঝে বিএনএস সেন্টার গুগলে দেওয়া আছে।
জি
আর যদি হাউস বিল্ডিং থেকে আসে মানে মেইন রাস্তার সাথে নতুন একটা ফ্লাইওভার ঢাল নামছে, ওই ঢালের হাতের বাম পাশে গুগলে দেওয়া আছে আমাদের map, BNS centre, new home decor, দ্বিতীয় তলা B26 শপের নাম্বার।
জি জি 2026।
জি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা, আমাদের বাড্ডার অ্যাড্রেস দেওয়া আছে একই ইয়াতে, আর শোরুমটা হচ্ছে উত্তরাতে আমাদের।
জি অসংখ্য ধন্যবাদ। জি জি অসংখ্য ধন্যবাদ।
জি
আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
ইনশাল্লাহ। জি, অল বাংলাদেশ সব জায়গাতে দেওয়া যাবে।
দেশ প্রবাস সব জায়গা থেকে ইনশাল্লাহ অর্ডার করা যাবে।
জি, প্রথম ভাই এই আলমারিটা দেখেন, প্রিমিয়াম একটা কোয়ালিটি, একদম উক কাঠের মালয়েশিয়ান উক, যেটা আমরা এমডিএফ বলি, সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই? দেখ এবং কালারটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এবং 6.2 হচ্ছে লেকার করা কালার। একটা জিনিস বলি, অনেকে বলে 6.2 লেকার কালার নেই, কারণ আমরা যে কালারটা করি 6.2 লেকার কালার, কারণ আমাদের কালারটা হচ্ছে বাইরেও যে কালারটা এটা হলো 6.2, আর ভিতরে কিন্তু একই কালার, এর জন্য 6.2 লেকার করা কালার।
জি জি
আমাদের ব্রাউন সিলার হচ্ছে ডাবল করি তো, এবং আমাদের গভীরতাটা বেশি।
জি
যত বারবার আমি ভিডিওতে বলি, দেখবেন একটা জিনিস কি, এই যে টপটা আছে না, অন্যান্য দোকানে দেখবেন এতটুকু পর্যন্ত, আমাদের একদম এ পর্যন্ত, এটা ঢিপও একটা বেশি।
জি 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 আচ্ছা ওকে।
এবং আমাদের কাঠটা হচ্ছে সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা।
এমডিএফ এ 18 মিলি কিন্তু সব জায়গায় পাবেন না।
হ্যাঁ, একদম উক কাঠ দিয়ে করা, পাবেন না সিরিয়াসলি।
এবং 6.2 যে লেকারের বিষয়টা নিয়ে আমি একটু যদি খোলাসা করি, এই যে এটা কত পয়েন্ট কত কালার করা, এই বিষয়টা সর্বপ্রথম অনলাইনে আপনি এনেছেন এবং এই বিষয়টা সবাই জানেও না, ইভেন ব্যবসা করে অনেকেই জানা।
2 লেকার কালার। জি হ্যাঁ জি জি জি, কারণ জানি না, অনেকে ভাই আমার ভিডিও দেখে অনেকে অনেক মন্তব্য করে, বলে নাই, কারণ হচ্ছে কি এটা ভিতরে এবং বাইরে।
জি জি
কারণ আমি এই পাল্লা যেটা ইউজ করছি উককাট এমডিএফ, এটা ভিতরে কিন্তু সেম এমডিএফ ইউজ করছি, আমার কোনো উটেক্স নাই, উটেক্স নাই।
জি জি আচ্ছা, কোনো টেক্স নাই, এই বিষয়টা বুঝতে হবে ভিউয়ার্স।
এই জন্য হচ্ছে 6.2 লেকার কালার।
জি
আপনি একটু দেখেন, দেখেন এটা কিন্তু উটেক্স না, এটা সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল এমডিএফ, এটা কিন্তু র মাল, আর এটা কালার ছাড়া, বাট এটা কালার ছাড়া যেটা উটেক্স ওটা হচ্ছে খসক, ওটাও আমি আপনাকে দেখাচ্ছি উটেক্স কোনটা আর এমডিএফ কোনটা।
কোনো টেক্স নাই, এমডিএফ একদম র দেখা যাচ্ছে। জি জি, কোনো টেক্স নাই এবং পেছনে গর্জন।
হ্যাঁ, কোনো উটেক্স পাবেন না। পিছনে 6 মিলি গর্জন, অনেকে দিত 4 মিলি, এখন আমরা 6 মিলি গর্জন দিই।
জি
আর আমি সবসময় আমার ফার্স্ট ভিডিও থেকে ভাই আমি 6 মিলি দিয়ে শুরু করি।
জি,
অনেকে অনেকে কপি করে, এটা করবে, এটা হলো ব্যবসার, এটা করবে।
সেটা করুক। জি
এবং এই জিনিসটা হচ্ছে পিছনে সাপোর্টিংটা আছে, এটা কখনো টোকা লাগলে ভাঙবে না, লোকে ভাঙবে না।
জি জি
অনেকে ক্লিপ দেয়, আমরা কিন্তু ক্লিপ ইউজ করি না, কারণ গ্লাসটা অনেক মজবুত থাকে।
জি
হ্যাঁ, এখন এটার একটা অপশন দেখেন, এই দেখেন আমাদের র মালটা, কারণ আমাদের কোনো উটেক্স নাই, আমাদের সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল এ গ্রেড দিয়ে করা, একদম উটেক্স দিয়ে করা।
জি, এই যে দেখেন একদম এ গ্রেড এমডিএফ বোঝা যাচ্ছে, উটেক্স দেওয়া নাই।
আর যেটা উটেক্স ওটা আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন, একটু লাগে দেখেন, কারণ ভিতরে বাইরে এবং কালার ফিনিশিংটা এর জন্য দেখাচ্ছি।
জি জি, এবং ভিউয়ার্স দেখেন ভেতরে বাইরে কালার ফিনিশিং। এবং আমরা আগেই বলেছি যে 18 মিলি এমডিএফ দিয়ে কিন্তু পাবেনই না।
আমাদের যে কাজের কালার এবং কোয়ালিটি অন্যান্য জায়গায় যেমন উটেক্স পাবেন, এই যে উটেক্স পাবেন, এই যে উটেক্স, এটা হচ্ছে উটেক্স, আর এটা অরিজিনাল সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
জি, এটা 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 হচ্ছে ওটা। জি জি
এবং কাজের কোয়ালিটি আর ফিনিশিংটা আপনাকে দেখতে হবে।
জি
আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো, সম্পূর্ণ উককাট দিয়ে মালয়েশিয়ান দিয়ে করি।
জি, মানে যখন যেটা করা হচ্ছে সেটা পাল্লাগুলো সব 18 মিলি, সেটা এমডিএফ হোক ভিনিয়ারে হোক।
জি জি
এবং খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে চমৎকার একটা ডিজাইন, শুধু বিটের মধ্যে 6.2।
হ্যাঁ, এবং 6.2 হচ্ছে লেকার করা কালার, আর নিচের কাঠটা হচ্ছে শিলকুড়ি কাঠ। আরেকটা বিষয় কি ভাইয়া শিয়াব ভাই, আমাদের কিন্তু অনেকে আমি বারবার বলি ডাবল ম্যাগনেটের বিষয়টা, আমি কিন্তু ডাবল ম্যাগনেট দিয়ে দিই, কারণ হচ্ছে কখনো বাঁকা হবে না, এটার কারণে জিনিসটা অনেক মজবুত, কারণ জিনিসটা কষ্টের টাকা এগুলা, কারণ এটা তো বাজারে ভাই আলু পটল না একদিন কিনলে নিয়ে যাবে তা না, এটা হচ্ছে ফার্ণিচার, ফার্ণিচার লংজিভিটা বেস্ট কোয়ালিটি রাখতে হবে।
জি জি, দেখেন একটা। জি জি জি, প্রয়োজন। জি
আপনি 2 টাকা দিবে, বাট কোয়ালিটি সম্পূর্ণ দিলে কাস্টমার 2 টাকা বেশি দেওয়া নিবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনি দেখেন, এটা সাইজটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট, মানে আমরা 6.5 ফিট হয় মের করা আছে।
এবং এই পাশে মিরর করা রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
হ্যাঁ জি, এইটা হচ্ছে সাইজটা হচ্ছে 3.5 ফিট বাই 6.5 ফিট।
জি,
এটা গ্যারান্টি হচ্ছে 20 বছরের গুণ পোকার গ্যারান্টি, সার্ভিস একদম ফ্রি এর মধ্যে।
গ্যারান্টি দিচ্ছেন 20 বছরের। জি
এটার যদি আপনাকে বেডরুম সেট চায়, এই সেম ডিজাইনটা, এটা হচ্ছে বাঁকা ডিজাইন, মানে নতুন একটা ডিজাইন ইউনিক নিয়ে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ 22 ইঞ্চি ডিপ।
জি জি, অবশ্যই সুন্দর।
এটা যদি একদম বেডরুম সেট চায়, স্মুথ কি ফাইবারটা, কি ফাইবারটা দেখেন কত স্মুথ কি, নর্মালি এই স্মুথটা ফাইবারটা কারো কাছে নাই রহমতে।
ফিনিশিংটা আসলে আমি, আপনারা আসবেন, স্মুথনেস হাত দিলে বোঝা যাবে। জি চমৎকার।
এটা পুরো একটা বেডরুম সেট চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া 14,000 টাকা অনলাইনে প্রাইস, কাস্টমারের প্রাইস, জি ভিডিওর মাধ্যমে।
14,000 টাকায় এই আলমারিটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি জি, এটা গ্লাস সহ।
এর গ্লাস।
আবার এটা গ্লাস ছাড়া যদি হয় তাহলে প্রাইস পড়বে 13,500।
জি
এটা পুরো বেডরুম সেট দেওয়া যাবে।
জি
যদি আরও কেউ ডিজাইন পছন্দ হয় ওই ডিজাইনও বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
আর একটা দেখাই, এই কাঠটা কিন্তু শিলকুড়ি কাঠের ভাই, এটা কিন্তু ওই যে বোর্ডের না, অনেকে বোর্ড ইউজ করে, আমি কিন্তু কাঠ ইউজ করছি।
শিলকুড়ি কাঠ। জি শিলকুড়ি কাঠ।
হ্যাঁ একদম গ্যারান্টি, কারণ পানি পড়লে 24 ঘন্টা মুছবেন, এটা কিন্তু মেন, পানি পড়লে নষ্ট হবে না, এটা বোর্ড দিলে নষ্ট হতে।
জি জি ধন্যবাদ।
এরপরে আরেকটা উনি দেখেন, হ্যাঁ জি,
জি আরেকটা আলমারি দেখেন, চমৎকার আরেকটা আলমারি।
খুবই সুন্দর, সিম্পলের মধ্যে, আসলে সিম্পল মিনিমালিস্ট ডিজাইনগুলোই মানুষ পছন্দ করে এবং কালার ফিনিশিংটা দেখেন।
6.2 করলে জি সিম্পল ডিজাইনটা ভাই আমি সবসময় করার চেষ্টা করি, একদম আক্তার হাতিলের সাথে ম্যাচিং করে ওই ডিজাইনগুলো রাখার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি, চেষ্টা করতেছেন, খুব সুন্দর হচ্ছে আসলে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আমার কোয়ালিটিগুলো একদম সিম্পল, ডিজাইনগুলো একদম সিম্পল।
জি জি,
আমি যেই কোনো ডিজাইন দিলে চাইলে আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন দিতে পারবো।
যে কোনো ডিজাইন, যে যেমন ডিজাইন চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
জি, একটু পাল্লাটা খুলে দেখান।
এই দেখেন, এটাও 6.2, কারণ আমি বারবার বলি বাইরের যে কাঠটা ভিতরে সেম কাঠটা, দেখেন একই colour, একই কালার, কোনো রকম চেঞ্জ নাই, কোনো রকম চেঞ্জ নাই।
এটাও 6.2 লেখার এবং একদম same same colour same material.
এর জন্য 6.2 হচ্ছে লেকার করা কালার। পিছনে 6 মিলি গর্জন, 6 মিলি গর্জন, কোনো উটেক্স নাই। পিছনেরটা কিন্তু কালার করছি, দেখেন ভাইয়া, অনেকে কিন্তু পিছনেরটা কালার করেন, আমরা কিন্তু কালার করে দিয়ে থাকি।
জি জি, চমৎকার।
আর এটা সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা 18 মিলি পাল্লা, পাল্লা চেন কবজা, চেন কবজা অনেক বড়, একদম উপর থেকে নিচ দিয়ে।
18 মিলি এবং চেন কবজা রয়েছে,
এটা ফিনিশিং, ফাইবার ফিনিশিংটা দেখেন, এটা বাইরের যে ফিনিশিংটা সেম, ভিতরের সেম ফিনিশিংটা।
দেখেন চমৎকার, সেম ফিনিশিংটা, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ জি। আর আমাদের প্রত্যেকটা কাঠে কিন্তু হ্যাঙ্গার দেওয়া, কাঠের হ্যাঙ্গার দেওয়া আছে।
জি চমৎকার।
জি, এটা ড্রয়ার আছে, শাড়ির হ্যাঙ্গারও আছে।
এটাও একটা ড্রয়ার রয়েছে, এটার প্রাইসও সেম নাকি
এটা প্রাইসও সেম 14,000 টাকা, গ্লাস সহ, মাপ একই।
গ্লাস ছাড়া নিলে?
গ্লাস সারা নিলে ভাই এটা 13,500। এটা পুরো বেডরুম সেট দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কয়েল ডিজাইন।
আজকে আমার পছন্দের অন্যতম একটা আলমারি, আমার পার্সোনালি জি খুবই পছন্দ হয়েছে এই আলমারিটার ডিজাইনটা।
হ্যাঁ জি,
আপনারা একটু দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর এবং ফিনিশিংটা যদি দেখায় দেখেন। জি ভাই, আপনি একটু বলেন।
এটাও 6.2 একই মেটাল, উক কাঠের মালয়েশিয়ান উক, যেটা আমরা এমডিএফ বলি, ভিতরে বাইরে 6.2 লেকার করা কালার।
জি
এটা ডিজাইনটা হচ্ছে কয়েল ডিজাইন।
জি, এটার সাথে চাচ্ছে বেডরুম সেট বলতে আমরা বোঝাচ্ছি খাট, আলমারি, ড্রেসিং, wardrobe,
এটা যদি কেউ বেডরুম সেট চায়, বেডরুম সেট পুরা খাট, আলমারি, dressing table, wardrobe, side box, আবার Showcase, আবার যা চায়।
Showcase, যা চায়।
আবার যদি বলো আমার ডিজাইন পছন্দ না হলে ওনার ডিজাইনটা চাইলে আমি ওই ডিজাইনটা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি
যে কোনো ডিজাইন চাইলে বানিয়ে দিতে পারবো।
জি
পুরা বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা বা বোনেরা যেভাবে নিতে চাচ্ছে ওইভাবে কাস্টম করে দেওয়া যাবে, আর যেইভাবে অর্ডার করতে চাবে ওইভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি,
এটার ডিজাইনটা কোয়ালিটিটা সেম, ডিজাইনটা একটু চেঞ্জ দেখেন।
চেঞ্জ এবং ভেতরে ভেতরে চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, ভিতরে গঠনটা সেম, কাস্টম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কালার ফিনিশিং আসলেই
হ্যাঁ, 6 পয়েন্ট বেস্ট কোয়ালিটি, একদম best quality.
new home decor আসলেই বেস্ট কোয়ালিটি, একদম খুব সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, আমাদের গুণাগুণ প্রত্যেকটা প্রোডাক্টের কাজের গুণাগুণ এবং প্রত্যেকটা ডাবল ম্যাগনেট দেওয়া।
জি, চেন কবজা করা রয়েছে, সাপোর্ট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা এবং ব্যাক সাইডে এত সুন্দর ফিনিশিং কালার আসলে রেয়ার rare rare.
আমাদের কাঠটা হচ্ছে সম্পূর্ণ চেইন কবজা। হ্যাঁ, পাবেন না আপনি কোথাও নর্মালি, কিন্তু এরকম rare, actually Seriously rare. আবার আরেকটা জিনিস বলি, এটা তো বারবার ভিডিওতে বলি, আবারও বলি দিই, এটা কিন্তু স্ক্রু দিয়েছি।
জি
যদি আমি কাঠটা ফিক্সড করতাম তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি, বাট এটা কখনো ভাঙবে না।
জি জি
এটা ভাঙলেও এটা লাগাইতে পারবেন, এই অপশনটা আছে। বাট হ্যান্ডেলটা, তবে স্টিলের চেয়ে কাঠটা ভালো, কাঠের হ্যান্ডেলটা খুবই মজবুত আর হেভি।
জি জি, ওকে, চমৎকার।
জি, এটা প্রাইস হচ্ছে ভাই 13,500।
এটা প্রাইস
এটা 3 পাল্লা চাইলে দিতে পারবো, 2 পাল্লা চাইলে দিতে পারবো, সব দিতে পারবো।
ভিনিয়ারে চাইলে ভিনিয়ারে দিতে পারবেন।
আমাদের ভিনিয়ার তো এ গ্রেড দিয়ে ভিনিয়ার, 6.2 লেকার করা কালার।
জি জি
আর এটা পুরো বেডরুম সেট চাইলেও এই বেডরুম সেটও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ।
শুধু জাস্ট একটা ডিজাইন সিলেক্ট করবো, ওই ডিজাইন অনুযায়ী আমরা পুরো বেডরুম সেট করে দিতে পারবো।
জি
আমাদের স্পেসের কারণ হচ্ছে আমরা ওটা উঠাই নেই এই দুইটা প্রোডাক্ট। জি, এরপর হচ্ছে এই আলমারিটা, এটা veneer, Canadian veneer A grade দিয়ে করা।
ওকে, এরপরে এই যে দেখেন,
দেখেন এটা
দেখেন একদম Canadian ওক ভিনিয়ার এ গ্রেডের যে
ভিনিয়ার, যেটা হাতিলে করে স্মুথ কি, এটা ফাইবারটা টেক্সচারটা থাকবে, বাট এটা ফাইবার থাকবে না। ওই যে আমরা যেটা বাংলা ভিনিয়ার বলি, এটা কিন্তু বাংলা ভিনিয়ার, এটা কিন্তু হাতে বাজে, এটা বোঝাই যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে, এটা কিন্তু হাতে বাজতেছে, বাট এটা কিন্তু বাজবে না।
জি এই যে এটা দেখেন হাতে বাজতেছে। জি জি
এটা আক্তার হাতিলের যে মেটালটা, সেম মেটালটা করার চেষ্টা করতেছে ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একদম আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং, বাড্ডার প্রোডাক্ট তো, এটা 6.2 হচ্ছে লেকার করা কালার, বেস্ট কোয়ালিটি।
আসলে বাড্ডায় কিন্তু যারা ভালো পণ্য বানায় তাদের পণ্যের মানই অন্যরকম।
হ্যাঁ, একদম কোয়ালিটি। ওই প্রোডাক্টগুলো হচ্ছে দেখবেন বসুন্ধরাতে যায়, মিরপুরে যায়, শুধু কোয়ালিটিগুলো বেস্ট।
জি জি
শুধু আমার কারখানা হচ্ছে বাড্ডা, এবং স্পুটকি ফাইবারটা, ফাইবারের ফিনিশিংটা দেখবেন সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
দেখেন,
এটারও পুরো বেডরুম সেট আছে, দেওয়া যাবে।
জি, এবং এইটা এবং এইটার মধ্যে দেখেন রাত আর দিন ডিফারেন্স।
হ্যাঁ, এটার ডিফারেন্স আছে। দেখেন আপনি একটা জিনিস দেখাই, এটার কালারটা দেখেন, এটার একটু কালারটা দেখেন, দেখলেই বোঝা যাবে।
এইটা বি গ্রেড বলা হচ্ছে।
আর এটার এই গ্রেডের কালারটা একটু দেখেন, ডিফারেন্সটা তো এখানেই চলে আসবে ভাইয়া।
জি এই যে দেখেন,
দেখেন আপনি এটার কাজের ধরন কি, এটাও 18 মিলি, বাট এটাও 18 মিলি।
জি জি,
18 মিলি হলে এটা বাংলা ভিনিয়ার, যেটা আমরা বাংলা ভিনিয়ার বলি এটা।
এটার ফিনিশিংটা, জি, আর এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে এই গ্রেড দিয়ে করা, এটা অরিজিনাল কানাডিয়ান ভিনিয়ার দিয়ে যেটা করা, এটাও ভিনিয়ার, এটাও ভিনিয়ার, বাট এটা বাইরে এবং ভিতরে ফিনিশিংটা দেখেন 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি চমৎকার কালারটা দেখেন, ব্যাক সাইডের কালার দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, খুবই সুন্দর, চমৎকার চমৎকার।
আর এটার সিস্টেমটা একটু চেঞ্জ আছে, যেমন ওগুলাতে সম্পূর্ণ পার্টিশন সিস্টেম, আর এটাতে এখানে কম্বল রাখতে পারবে, এখানে হচ্ছে শাড়িটাই রাখতে পারবে, নিচে ড্রয়ার আছে, এখানে সেলফ আছে।
জি জি,
আপনি এরকম কাস্টম করে নিতে চাইলে এটাও দিতে পারবে ইনশাল্লাহ, যে যেভাবে চায়, যে যেভাবে চায়।
যে যেভাবে চাচ্ছে। জি
ওনাদের যদি কোনো পছন্দ ডিজাইন থাকে কাস্টমারের, সেম ওটা ভাইয়া বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের কাঠটা হচ্ছে শিলকুড়ি কাঠের ভাই, অনেকে অনেক, হ্যাঁ বেসমেন্টের জি।
জি, আসুন। এই যে বেসমেন্টটা হচ্ছে শিলকুড়ি কাঠের।
আর আরেকটা জিনিস বলে, আমাদের এই যে অনেকে কিন্তু বিট দেয় না, আমরা কিন্তু বিট দিয়ে থাকি।
জি
অনেকে কিন্তু এই স্ট্যাকটা দেয়, স্ট্যাকটা, আমরা স্ট্যাকটা দিই না, আমরা কিন্তু বিট দিই।
জি
বিটটা দিলে কি হয়, মজবুত হয় জিনিসটা, স্ট্রং হয় জিনিসটা, কাপড়ের ওয়েট আছে কিন্তু ভাঙে পড়বে না এটা।
জি জি, অবশ্যই।
হ্যাঁ জি,
জি, চমৎকার একটা আলমারি, দুই পাল্লার, এটা Canadian ওক ভিনিয়ার।
দুই পাল্লা Canadian oak veneer A grade দিয়ে করা এটা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ভাইয়া 17,500।
জি, এটা প্রাইস
এটা গ্লাস সহ হচ্ছে পড়বে 18,000।
17,000।
আবার এটাই পুরো বেডরুম সেট আছে, এটা ছাড়া আমাদের কাছে আরও ডিজাইন আছে, পুরো বেডরুম সেট বানিয়ে দেওয়া যাবে, যেভাবে চাবে কাস্টমার কাস্টম করে ওইভাবে দিতে পারবে ইনশাল্লাহ।
জি
পরে ভি গ্রেড আলমারিটা একটু দেখান, বি গ্রেড বোঝাই যাচ্ছে।
ইনশাল্লাহ। এটা হচ্ছে বি গ্রেডের একটা আলমারি, যেটা যা চাই তাই বলে দিবেন।
জি জি, যেটা আছে যাই ভাই, এই যে এটা হচ্ছে আপনার 17,500, এটা হচ্ছে 13,500, যেটা যেরকম কস্টিং কিনা ওরকম দিয়ে ডিফারেন্সটা।
দেখেন ভিউয়ার্স, এটাও ভিনিয়ার 18 মিলি, এইটাও ভিনিয়ার 18 মিলি।
18 মিলি।
এইটার প্রাইস হচ্ছে গ্লাস সহ নিলে 18,000 টাকা, আর এটা গ্লাস সহ নিলে
জি, 13,500, সরি, বিনিয়ার বি গ্রেডের অনেক 4.5 সামথিং এরকম কিছু একটা প্লাস।
13,500 টাকা। ডিফারেন্সটা হচ্ছে প্রায় 4,500 টাকা ডিফারেন্স হচ্ছে দুইটাই ভিনিয়ার।
হ্যাঁ, ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে।
গ্রেডের মধ্যে পার্থক্য, ফিনিশিং এর মধ্যে পার্থক্য, কালারের মধ্যে।
হ্যাঁ
এই কালারটা, এইটা আপনারা কাঠ কালারে করলেও ফিনিশিংটা এরকমই থাকবে।
হ্যাঁ, যেরকম থাকবে,
এইটা যদি আপনি ভাবতেছেন এই কালারটা করলেও এই ফিনিশিংটা আসবে না, কারণ এটা বি গ্রেডে এই কালারটা আসবে না।
আসবে না। এটা ফাইবারটা, ওটা এটা ফাইবারটা এরকম বাঁচবে।
জি
আর যেটা এ গ্রেড এটা স্মুথ স্মুথ। অনেকে অনেক ভিডিওতে যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা সচরাচর আপনার তো কোথাও পাবে না, কারণ আমাদের যে গভীরতা ডিপটা হচ্ছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি ডিপ।
জি, 22 ইঞ্চি ডেপথ আছে ভিউয়ার্স।
নর্মালি ডিপ হয় হচ্ছে 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি, আমাদের 22 ডিপ যত বেশি হবে তত জিনিসপত্র রাখতে হবে, আর জিনিসটা হেভি হয়, স্ট্রং হয়।
জি, আপনারা এইটাতে কোথাও এ গ্রেডে এটাতে কোথাও কোনো উডটেক্স ব্যবহার করেন না।
জি, কোথাও পাবেন না, কোনো উটেক্স নেই, আমাদের কোনো উটেক্স নাই, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে।
জি,
আবার উটেক্স হচ্ছে এটাতে, বি গ্রেডতে উটেক্স আছে, এই জন্য এটার দাম কম।
এটাতে আছে। জি
এটাতে কিন্তু উটেক্স, এটা বাইরে একটা ভিনিয়ার, ভিতরে কিন্তু উটেক্স। ভাই আমি বলে বলে ব্যবসা করব, কারণ কাস্টমার হচ্ছে একদিনের কাস্টমার, একটা ভালো জিনিস দিতে পারলে কাস্টমার ধরে রাখতে পারবে ইনশাল্লাহ, মিল থাকতে হবে ইনশাল্লাহ।
জি, এবং কথা কাজে মিল থাকতে হবে ভাই, আদারওয়াইজ তো এটা ব্যবসা হলো না, ওটা তো চুরি হইলো।
আর আমাদের প্রোডাক্টের গোডেল ভালো, আমাদের রিভিউগুলো দেখবেন।
জি,
তারপর হচ্ছে এটার একটা আছে তিন পাল্লা, তিন পাল্লা এটা, হ্যাঁ হ্যাঁ শিওর শিওর জি।
তিন পাল্লা, এটা খুব চমৎকার একটা আলমারি ভাই। যদি একটু বাইরে আসেন আমরা ক্লিয়ার একটু ভিউ দেখাই। দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন।
ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন,
এটাকে কি কি ডিজাইন বলা হয়?
এটাকে রশি ডিজাইন বলা হয় ভাইয়া, নতুন একটা ডিজাইন, রশি ডিজাইন বলা হয়।
রশি বিট।
এই সেমও পুরো বেডরুম সেট দেওয়া যাবে, কেউ দুই পাল্লা চাইলে দিতে পারবো, কেউ তিন পাল্লা চাইলে দিতে পারবো।
ফিনিশিং দেখেন, ম্যাট ফিনিশিং এর মধ্যে করা, খুবই দারুণ।
এটা গ্লাসও দিতে পারবো, এ গ্রেড দিয়ে করা। হ্যাঁ, নাদিয়ার যে কালারটা ম্যাট, ওই কালারটা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি, চমৎকার।
হ্যাঁ, colour finishing আছে, সমস্যা নেই।
এবং দেখেন ভেতরেও colour finishing, সেম কালার ফিনিশিং, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পিছনে গর্জন।
পিছনে গর্জন 6 মিলি।
এটা তিন পাল্লা, সাইজটা কি আছে তিন পাল্লা?
হ্যাঁ, এটা তিন পাল্লা। এটা হচ্ছে ভাইয়া 5 ফিট বাই হলো 6.5 ফিট, 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 27-28 হাজার টাকা।
প্রাইস কত পড়ছে? 28,000 টাকা।
গ্লাস হচ্ছে 28,500, 28,500, জি
গ্লাস সহ 28,500, আর এটা এমনি হচ্ছে 28,000 টাকা গ্লাস ছাড়া নিলে,
28,000। এটা পুরো বেডরুম সেট দিতে পারবো। এটা হলো ভিনিয়ার, কেউ যদি বলে ভাই আমাকে এটা এমডিএফ দেন, এ গ্রেড দিয়ে, তাও দিতে পারবো। যেই কোনো ডিজাইন, যেই কোনো ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ, একটু সময় দিতে হবে।
যে যেভাবে চান।
হ্যাঁ জি হ্যাঁ, যেই জায়গা থেকে আপনি অর্ডার করতে চান ওইখান থেকে করতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর। জি, এছাড়াও ভাইয়াদের কাছে Dressing table, আলমারি, সুরেক, পড়ার টেবিল সবই আছে।
জাস্ট আমাদের আলমারি সবই আছে, সবই কোয়ালিটি আছে। জি হুম
আবার ভাইয়ের অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। সবগুলো ভিডিও রেসপন্স ভালো, কাস্টমারের যে প্রোডাক্ট যারা নিয়েছে তাদের কমেন্টগুলো আমি মাঝে মাঝে দেখি।
জি
ভাই আলহামদুলিল্লাহ আপনার ভিডিওতে খুব ভালো ভালো কমেন্ট আসে, আমাদের দেখে খুব ভালো লাগে।
হুম হুম জি জি জি
যারা প্রোডাক্ট পাচ্ছে সবাই খুশি।
না না সেটাই, ভালো প্রোডাক্ট পালে এটাই, আর সবাই তো ভালো, আমারও ভালো আপনার ভালো।
আমরা এটাই চাই যে অনলাইন একটা অনেকেই বলে প্রতারণা, সেইখানে যারা ভালো করতেছে তাদেরকে ভালো বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আপনার সার্ভিস ভালো আলহামদুলিল্লাহ। তো ভাই যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু আমাদের বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা ভাইয়া, কেউ অর্ডার করতে চাচ্ছে একটা স্ক্রিনশট নেবে, নিয়ে ধরুন দূরে কেউ কেউ আসতে চাচ্ছে না প্রবাসী ভাইয়েরা, তো স্ক্রিনশট নেবে, ভাই আমার এই সেটটা পছন্দ হয়েছে, এই ডিজাইনটার মধ্যে আপনি কয়েকটা আইটেম বানিয়ে দেন।
আমরা একটা মেমো দিয়ে দিব, উনি অ্যাডভান্স করবে, বিকাশে করুক বা উনি দেখা পেমেন্ট দিতে, বাকিটা ডেলিভারি পাওয়ার পরে বাকি টাকা দিবে। হ্যাঁ,
আচ্ছা, একটা ফার্ণিচার নিতে চাইলেও নিতে পারবে তো?
একটা ফার্ণিচার চাইলে নিতে পারবে, যে ঢাকার জেলার ঢাকার আশেপাশে কুরিয়ার সার্ভিস আছে, একটা ফার্ণিচার যদি কুরিয়াতে নেয় সেটা কুরিয়ার খরচটা দিবে, বাকি ডেলিভারি কন্ডিশনে পেয়ে যাবে। আমরা একটা মেমো দিতে সারা বাংলাদেশে, যেই প্রান্তই হোক।
পেয়ে যাবে, সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে,
আর আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা খুব নিজ দায়িত্বে সুন্দর করে প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।
ভুল ত্রুটি হতেই পারে, তারপরও আমরা আরও বেটার চেষ্টা করতেছি, কাস্টমার দিন দিন যেন ভালো ইয়াটা পায়, সার্ভিসটা পায়।
জি, দিন দিন রেসপন্সটা ভালো। জি, অসংখ্য ধন্যবাদ।
জি জি, ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তরা আজমপুর, এটা হচ্ছে বিএনএস সেন্টার।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এটা যদি কেউ এয়ারপোর্ট থেকে আসে, তারপরে স্টপিস হচ্ছে হলো আপনার জসিমউদ্দিন, জসি রাজলক্ষ্মী, তারপর আজমপুর। আজমপুর ঠিক মাঝামাঝি বিএনএস সেন্টার, রাজউক কলেজের ঠিক অপোজিটে নতুন একটা ফ্লাইওভার, টঙ্গীর থেকে যে ফ্লাইওভারটা নামছে ওটা ঢালে, মানে মেন রাস্তায়, একদম মেন রাস্তায়।
জি জি
আমরা যদি কেউ ঢাকার দিকে আসি হাতের বাম পাশে, আর যদি কেউ হাউস বিল্ডিং থেকে আসি হাতের ডান পাশে, মানে মেন রাস্তার সাথে ময়মনসিংহের যে রোডটা ওই রোডটাই।
জি জি, দোকান নাম্বার?
জি, এটা new home decor, দোকান নাম হচ্ছে B26।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো ভিউয়ার্স, আমি নিউ হোম ডেকোরের সাথে অনেকদিন কাজ করছি, একদম খুব ভালো মানের, উন্নত মানের।
জি, আমাদের কোয়ালিটি ভালো।
যেমন আমি যদি কিছু কম্পেয়ার করি, একটা হচ্ছে যে এমডিএফ এর যে আলমারিগুলো, এমডিএফ এর আলমারিতে 18 মিলি পাল্লা, এটা বাংলাদেশে 100 দোকানের মধ্যে দুইটা দোকানে থাকতে পারে, দুইটা দোকানে থাকতে পারে।
হুম হুম, রেয়ার, কম, একদম কম, একদম কম। আবার এই ফিনিশিংটা দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম, এই ফিনিশিং কেউ দিতে পারবে না।
আর এই কালার ফিনিশিংও 5% দোকানে পাইতে পারেন, 100-র মধ্যে 5টা।
অনেকে অনেক ভাই একটা কথা বলি, মাইন্ড করেন না, অনেকেই মানে মানুষ এখনকার কি নিজস্ব আদায়ের বা নিজস্ব কোনো কপি করতে পারে না, দেখে কপি করে, যেটাই করুক, বাট আমার যে কোয়ালিটি বা আমার যে ফিনিশিংটা, এটা আমার মনে হয় না কেউ পারবে।
জি জি
কারণ আমরা অনেকে ব্রাউন সিলার দিয়ে কাজ করে, আমরা ওই ব্রাউন সিলার দিয়ে হাত দেওয়ার কারণ হচ্ছে 6.2 লেখার কারণটা আমরা ডাবল ব্রাউন সিলার খাওয়াই, তারপর হচ্ছে কালার করে, এর জন্য আমাদের কালারটা 6 পয়েন্ট।
জি
আরেকটা জিনিস বলি আপনারা, কারণ একটা জিনিসই মাথায় রাখবেন, শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না।
জি
কারণ আমি যে পাল্লাটা ইউজ করতে যে সেম ভিতরে সেম মেটালটা ইউজ করতে, এর জন্য আমার কালারটা 6.2 আসে।
জি, রাইট, জি জি
এটা হচ্ছে মেইন কথা, আর কিচ্ছু না। অনেকেই বলবে, দেখবেন অনেকেই কৃপণাতে বা হিংসা যেটা যেভাবেই নেন, বলবে ভাই 6.2 কোনো কাজ নাই, এটা মিথ্যা কথা। উটেক্স যদি হয় তাহলে অবশ্যই এটা কালারটা ডিফারেন্স আসবে, কারণ আমি তো উটেক্স ইউজ করি না, আমি বাইরেও যেটা ইউজ করছি ভিতরেও সেম এটা ইউজ করছি।
জি জি,
আর আমার প্রত্যেকটা রিভিউ দেখবেন, আর মানুষ বলতে দোষ ত্রুটি থাকতেই পারে, আমরা চেষ্টা করতেছি কাস্টমারকে আরও রিপ্লেস, আরও ভালো সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ মোহন ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্ণিচার, যে কোনো ফার্ণিচার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
যে কোনো ফার্ণিচার এভরিথিং আমাদের কাছে শুধু সচরাচর, যেমন আমাদের কাছে প্লেস অনুযায়ী ডাইনিংটা নাই আর বেডটা নাই, আর ফ্যাক্টরিতে জি দেখাইছেন সব এভরিথিং।
আমরা কিন্তু আপনার ফ্যাক্টরিতে আলমারি, বেড, মানে ডাইনিং সবই দেখাইছি,
আমার ডিজাইন যদি পছন্দ না, ওনাদের কোনো যদি ডিজাইন দেয় আলহামদুলিল্লাহ আমি সেম সেম অনুযায়ী বানিয়ে দিব, উনি দেখা ডেলিভারি নেবে।
আপনার ফ্যাক্টরিতে থেকে আপনি করে দেবেন। জি
আর আমার কাজের কোয়ালিটি নিয়ে আজ পর্যন্ত ভুল ত্রুটি হয়, বাট বলতে হয় না, মানে নেগেটিভটা কম, একদম নাই।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।